সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা খুঁজছেন, পোনা পাচ্ছেন না, তাদের জন্য এই ভিডিওটা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনালি ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারি থেকে আইসা দেখা এই শোল মাছের পোনাগুলো নিতে পারেন। দেখতে পাচ্ছেন হাতের মধ্যে যে মাছগুলো আছে, মাছগুলো হচ্ছে তিন ইঞ্চি সাইজের মাছ আমাদের কাছে আছে, নিতে পারবেন। দেখেন মাছের সাইজগুলো অনেক সুন্দর, সুস্থ সবল মাছের পোনাগুলো।
তোমার চার সাড়ে তিন চার সাড়ে চার পাঁচ বেড়াতে
আর আমরা অগ্রিম কোনো টাকা নেই না, মাছের পোনাগুলো আপনারা হাতে পাওয়ার পরে টাকাগুলো আমাদেরকে দিবেন।
জায়গা নাই দেখে
অগ্রিম আমরা কোনো টাকা নেই না, কারণ অনেকে অনলাইন থেকে মাছ কিনে প্রতারিত হচ্ছে, পাঁচশো এক হাজার টাকা পাঁচ হাজার টাকা বাইনা নিয়ে মাছ পায় না, এমন অনেক ফোন কল আমাদের কাছে আসে।
আবার একটু করো।
তাই আমরা দিচ্ছি অগ্রিম কোনো টাকা ছাড়া আমাদের নিজস্ব হ্যাচারি মেহেদী হাসান মৎস্য হ্যাচারি থেকে মাছের পোনাগুলো হোম ডেলিভারি সারা বাংলাদেশে।
মরা আছে, মরা ফেলা লাগবে, ফাল দিব।